আমার তো মনে হয় যে আল্লাহ পাক আমার পুতের দিয়ে গেছে, একজন দেবীদের গতেই দিতে।
একদম গর্ব দিয়ে গেছে, আল্লাহ পাক দিছে।
আমরা দেবিদ্বারের গর্ব, আমরা গর্ববোধ করি যে হাসনাত আব্দুল্লাহ আমাদের দেবিদ্বারের, আমাদের কুমিল্লার, এরা সারা বাংলাদেশ ব্যাপী একজন মন্ত্রী।
এটাই সবচেয়ে গর্ব আমাদের।
আমি আর বক্তব্য বললে সারা বাংলাদেশ ব্যাপী একজন মন্ত্রীরও সবাই চেনে না, কিন্তু হাসনাত আব্দুল্লাহ এখন বাংলাদেশ ঘরে ঘরে সবাই
উনি শিক্ষা মন্ত্রণালয়ে চাকরি করছে।
সারা বিশ্ব চিনে ইনশাল্লাহ, সারা বিশ্ব।
চেনে। এক কথা কাজে ইনশাল্লাহ আমরা এটা গর্ববোধ করি যে হাসনাত আব্দুল্লাহ আমাদের দেবিদ্বারের, হাসনাত আব্দুল্লাহ আমাদের দেবিদ্বারের, এটাই আমরা গর্ববোধ করি।
আপনারা একটু আগে বললেন আমার একটা নাম আছে, ইডে তো ইডে সারবো, এটা দুই খাইতাম এটা।
এটাই আমাদের ব্রেন।
এইটি আমরা আজকে আলোচনা করলাম আর কি।
আপনি এমপি হন আর কে না হন, আপনি যে বলছেন যে কোনো জায়গায় গিয়ে হাসনাত আব্দুল্লাহ, এখনই তো যাই আমরা বিভিন্ন গেলে কোন এলাকা দেবিদ্বার হাসনাত ভাইয়ের এলাকা, জি এটাই আমরা গর্ব, এটাই আমরা
হ্যাঁ,
এক কথায় কোনো মন্ত্রীও এখনো সারা বাংলাদেশের লোকের চেনে না।
গৌরব, এটাই আমরা গৌরব,
না
এক কথা, হাসনাত আব্দুল্লাহ দিলে এখন সবাই চেনে,
একটা বিজ্ঞাপন
সারা বিশ্ব চিনে।
আনাচে কানাচে।
ক্যাপ্টেন
আমার রাজনীতি তো ধরেন কর্মী তো লইয়া আমি জন্ম নেই নাই, মনে করেন আমার রাজনৈতিক দলটা যেটা হয়েছে কর্মীরা তো আর আমার লগে জন্ম নেয় নাই। ওনার একটা চেয়ার দেন, ওনার একটা বাড়ি থেকে একটা চেয়ার দেন, ওই চেয়ারটা ওনারা দেন, ওই চেয়ারটা দেন, দাদার একটা চেয়ার দেন, না না চেয়ার দেন।
ওদিক দিয়ে বসেন, ওদিক দিয়ে বসেন।
সামনে যাও।
হাঁটো ফুলাইন মানুষ দাঁড়ায় থাকতে পারবো, হাঁটতে পারবো। আমি প্রত্যেকদিন ফজরের সময় নামাজটা পড়ে ফজর নামাজে বাড়ি, ফজর নামাজে বেরোইয়া একদম রাতের এশার নামাজের পরে একটা প্রোগ্রাম করে তারপরে ঘুমাইতে যাই, একদম টানা শেষ, মাঝে কোনো ব্রেক নাই, কিছুই নাই, কিছু নাই। তখন মনে হয় যে আসলে রাজনীতি আসলে অনেক কষ্টের বিষয়, অনেক কষ্টের বিষয়, সকাল থেকে রাত পর্যন্ত। আর এখানে সবাই রাগ করলেও আপনি রাগ করতে পারবেন না, সবাই আপনারা এসে একজন গালি দিব, একজন এও করলেন না কায়দা, যে যাই হোক আপনি কিন্তু হাসি মুখে থাকতে হবে।
না না না,
আপনি রাগ দেখাইতে পারবেন না, ক্ষুধা লাগলেও কইতে পারবেন না যে আমার খানা, এই খানা নাইলে আমি যাবো না, এটা করতে পারবেন না। পায়ে ব্যথা পাইলেও আপনি হাঁটতে হবে, কারণ আপনি যদি টায়ার্ড হয়ে যান আপনার পিছনে যারা আছে তারা আরও বেশি টায়ার্ড হয়ে যাবে, টায়ার্ড হয়ে যাবে। এটা কষ্টের বিষয় না, আমরা পোলাপাইন মানুষ এটা করতেছি কষ্টটা, এখন আপনারা আমাদেরকে একটু হেল্প করেন। ওই আপনারা দেন এই গাছটা যখন লাগাইছিলেন, এই গাছটা লাগানোর পরে তো ঠিয়া দিছিলেন, দিচ্ছেন না, সার দিছেন, পানি দিছেন, দিছেন কিনা, তারপরে না গাছটা বড় হয়েছে নাকি? আর আমরাও তো এরকম একটা ছোট একটা চারা গাছ, আমরা ছোট একটা চারা গাছ না, এখন একটা ছোট একটা চারা গাছ রে আপনারা ঠিয়া দিতে হইব, সার দিতে হইব, পানি দিতে হইব, সার দিতে হইব, তাইলে না ফলাইলে টুপ করে ফায়রা খাইতেন।
গাছটার পরিচর্যা
গাছের ফল কিন্তু গাছে খাইতো না, গাছের ফল কি গাছে খায়? গাছের ফল গাছে খাইতো না, জমির দান জমি খাইতো না, গাইয়ের দুধ গাইটা খাইতো না। এটা হচ্ছে কি আপনার জন্য, এটা হচ্ছে আপনারা যদি ইয়া করেন, জমির সেবাটা করেন, জমি কিন্তু ফসলটা আপনার হাতে তুলে দিব। গাছটারে সেবা করলে গাছটা কিন্তু আপনার হাতেই ফসলটা তুলে দিব। গাইডারে সেবা করলে কিন্তু বাচ্চাটা এবং দুধ আপনার হাতেই তুলে দিবে। আমরা সেবা করলে আমরা যে ভালো কাজ করব, এটা কিন্তু আপনার কাছেই যাবে, আপনার কাছেই যাবে। এখন এটা আপনাদের দায়িত্ব, আপনারা কি ঠিয়া দিবেন নাকি দিবেন না?
ইনশাল্লাহ দেব।
যদি ঠিয়া না দেন, যদি সার না দেন, যদি ঝাড়া না দেন, আমরা বাড়তে না বাড়তে পারে শুকায় মরে যাবো গা। তো মরে গেলে সমস্যা নাই।
না যাক, ভয়ের কোনো কারণ নাই, আমরা দেবিদ্বারের গর্ব, আমরা গর্ববোধ করি যে হাসনাত আব্দুল্লাহ আমাদের দেবিদ্বারের, আমাদের কুমিল্লার, এরা সারা বাংলাদেশ ব্যাপী একজন মন্ত্রী, আমি আর বক্তব্য বললে সারা বাংলাদেশ ব্যাপী একজন মন্ত্রীরও সবাই চেনে না, কিন্তু হাসনাত আব্দুল্লাহ এখন বাংলাদেশ ঘরে ঘরে সবাই চেনে।
এটাই সবচেয়ে গর্ব আমাদের। উনি শিক্ষা মন্ত্রণালয়ে চাকরি করছে, সারা বিশ্ব চিনে ইনশাল্লাহ, সারা বিশ্ব
এক কথা। কাজে ইনশাল্লাহ আমরা এটা গর্ববোধ করি যে হাসনাত আব্দুল্লাহ আমাদের দেবিদ্বারের, হাসনাত আব্দুল্লাহ আমাদের দেবিদ্বারের, এটাই আমরা গর্ববোধ করি।
আপনারা একটু আগে বললেন যে আমার একটা নাম আছে, ইডে তো ইডে সারবো আমরা, এটা লুইয়ে খাইতে সারবো।
এটাই আমাদের
এইটি আমরা আজকে আলোচনা করলাম আর কি।
আপনি এমপি হন আর কে না হন, আপনি যে বলছেন যে কোনো জায়গায় গিয়ে হাসনাত আব্দুল্লাহ, এখনই তো যাই আমরা বিভিন্ন গেলে কোন এলাকা দেবিদ্বার হাসনাত ভাইয়ের এলাকা, জি, এটাই আমরা গর্ব, এটাই আমরা
হ্যাঁ,
এক কথায় কোনো মন্ত্রীও এখনো সারা বাংলাদেশের লোকের চেনে না।
গৌরব, এটাই আমরা গৌরব।
না
এক কথা, হাসনাত আব্দুল্লাহ আল্লাহ দিলে এখন সবাই চেনে,
একটা বিজ্ঞাপন
সারা বিশ্ব চিনে।
আনাচে গানাচে।
ক্যাপ্টেন
আমার তো মনে হয় যে আল্লাহ পাক আমার হুজুর দিয়ে গেছে, একজন দেবীদের কথাই দিচ্ছে।
একজন গর্ব দিয়ে গেছে, আল্লাহ পাক দিছে,
আওয়াল খানের পরিবর্তে দেবিদ্বার যেন একজন ইয়ং জেনারেশনের মধ্যে গজাই দিচ্ছে, এটা আমরা কি
আল্লাহ পাক একজন দিছে
এটাই চাই,
গর্ব।
গর্ব, এটা আমাদের গর্ব।
গর্ব, এটা আমাদের গর্ব।
এবং আমি ওনার সরাসরি গিয়ে, আমি এমন না যে ওনার নাম শুনছি, এমন না যে ওনারে আমি দেখি নাই, আমরা কিন্তু ওনার সাথে আমার খুব ভালো সম্পর্ক ছিল আল কাকার সাথে, মানে খুবই ভালো সম্পর্ক, মানে জি
হাসপাতালে গেছেন মনে হয়, হাসপাতালে গেছেন মনে হয়।
আমাদের খুবই ভালো সম্পর্ক ছিল আল কাকার সাথে। আমরা যারা, কারণ বিশ্ববিদ্যালয়ে গিয়ে এলাকা ঢাকা শহর তেমন একটা চিনে না, বা পোলাপাইন কোনো একটা কিছু লাগলে একটা গার্ডিয়ান পায় না, তা আমরা ওনারে পাইছিলাম, আমরা ওনার প্রতি আমরা খুব কৃতজ্ঞ। তো আওয়াল কাকারও তো আমরা দেখছি। তো আপনারা আওয়াল কাকার অনেক স্বপ্ন হচ্ছে, অনেক স্বপ্ন ছিল দেবিদ্বার নিয়ে, হয়তো আল্লাহ হয়তো আরও হয়তো ওনার হায়াত ছিল না, হায়াত না থাকার কারণে আল্লাহ নিয়ে গেছে। কিন্তু এই আওয়াল কাকাদের স্বপ্নগুলা এগুলা ইনশাল্লাহ আমরা বাস্তবায়ন করব।
আমরা বাস্তবায়ন করব। আমরা আওয়াল কাকাদের হাত দিয়ে বড় হয়েছি। আমরা আওয়াল কাকাদের দেখছি ওনারা কেমনে মানুষের সাথে কথা বলে, কতটা আন্তরিক থাকে, অন্য রাজনৈতিক দলের প্রতিও কতটা আন্তরিক আমি ওনাদেরকে দেখছি। মানে একটা এলাকার একটা মানুষ গেছে এই নিউ মার্কেটে, ওনার কাছে গেছে কোনো একটা বিপদে আপদে, উনি কোন রাজনীতি করে এটা দেখে নাই।
না, না, না,
উনি কিন্তু এই কোন রাজনীতি করে দেখে নাই, দেবিদ্বার থেকে আসছে, এটাই শেষ।
নতুন করে একজন দেখতে চাই, আমার দেবিদ্বারের কাজ চাই।
জাহাঙ্গীর মেম্বার, উনি সাবেক মেম্বার ছিল, ওনার ওয়াইফ ভাইস চেয়ারম্যান বর্তমানে।
কথা বলছেন?
দেবিদ্বার 144টা মেম্বার, 16টা চেয়ারম্যান।
আমার ওয়াইফের কাছে আপনি ফোন দিয়েছেন, বলছেন।
যাই হোক, আপনাদের সাথে কথা বলে আপনারা আমার জন্য দোয়া করেন। এখানে ওই সুমন চাচার সাথে আমার কথা হয় রেগুলার।
ফিয়ামানিল্লাহ।
আর আওয়াল কাকা আমার খুবই প্রিয় একজন মানুষ ছিল। আমরা ইউনিভার্সিটিতে যখন পড়তাম তখন ওনার নিউ মার্কেটের দোকানে যাইতাম, ওই আমাদের খেলাধুলা করতাম, প্রোগ্রাম করতাম, ট্যুরে যাইতাম, তখন গিয়ে টাকা আনতাম। এ ধরেন কইতাম যে আমরা চাচা আমরা 30 জন মিলে ইয়াতে যাবো, কক্সবাজার যাবো, টাকা দেন। তো তখন গিয়া অন্য অফিস থেকে টাকা আনতাম। বা শীতকালে আমরা এটা ইয়া করব, পার্টি করব সবাই মিলে, হয়তো এটা খাওয়া দাওয়া করবো, কাবাব টাবাব করবো, গিয়ে যাইতাম ওনার অফিসে, গিয়া টাকা নিয়ে আসতাম। আমার হল থেকে ওনার অফিস হচ্ছে এই হাঁটার দূরত্ব 5 মিনিটের রাস্তা। তো যাইতাম, উনি আবার কোনোদিন ফিরায় নাই, মানে আমরা যতবারই গেছি উনি কোনো সময় ফিরায় নাই। উনি কইতো যে তোমরা যেহেতু বাবা পড়াশোনা করো, তোমরা ভালো মানুষ, তোমরা যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ো, যখন যেটা লাগবে আমার কাছে আইসো। বল কিনে দেওয়া, গুরু আর ইয়া করা দেওয়া, এগুলো উনি করছে। তো এবং ইফতার আমাদের প্রত্যেক বছর একটা ইফতার করতাম দেবিদ্বারের সবাই মিল্লা ঢাকায়। আমরা ঢাকার যারা দেবিদ্বারের মানুষ আছি আমরা এটা আয়োজন করতাম। তো ওই প্রোগ্রামে উনি প্রায় আমি 3বার দেখছি উনি আসছে, লাস্টবারও উনি আসছে। আমরা দাওয়াত দেওয়াতে যে উমুক এটা করে নাই যে বিএনপি আওয়ামী লীগ জামাত ওইরকম হিসাবে না, কই যে আমি তোমাদের এলাকার মানুষ, তোমরা এলাকায় ভালো করলে এটা আমারই ভালো, ওই হিসাবে আসছে। তো আলকাকা যখন মারা যায় এটা আমাদের জন্য খুব মানে আমরা খুব কষ্ট পাইছিলাম। ওনার ছেলে আমার আবার একটু এক ব্যাচ বড়, পরে আমি সুমন কাকারে খুঁজে বের করি যে আপনার আমার তো মানে আর কে থাক, আপনারা যদি একটু হেল্প না করেন আর তাহলে আমার হেল্পটা করবো কে?